ঘড়িতে পৌনে সাতটা বাজে আর আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি ডাক্তার দেখাতে। আজকে সকাল থেকে সেরকম কোনো ভিডিও পোস্ট করিনি, শরীরটা খুব খারাপ। যাই সাতটা সাড়ে সাতটায় ডাক্তার যেতে বলেছে, গিয়ে দেখিয়ে আসি। টেনশন হচ্ছে, আমাদের এখানেই কাছেই, বেশি দূর না, গিয়ে আগে দেখিয়ে আসি। ডাক্তার দেখাতে চলে এসেছি, এখানেই ডাক্তার দেখাবো। ফার্স্ট টাইম আসলাম এখানে, দেখি কত নাম্বারের নাম লেখা আছে। সাতটায় আসার কথা ছিল ডাক্তারের, এখন পৌনে আটটায় এসছে। দেখি আমার লাইন কখন হয়। আমার এগারো নাম্বারের নাম, ওয়েট করছি, একটু টেনশনও হচ্ছে, ভয় লাগছে যাকে বলে আর কি, ভীষণ। এতক্ষণে আমাদের দেখানো শেষ হলো আর আমরা এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে কথা বলবো, নটা বাজে। বাড়িতে চলে এসেছি, এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ডাক্তার টেস্ট করতে দিয়েছে, ইসিজি করতে বলেছে, আর সুগার টুগার কিছু টেস্ট করতে দিয়েছে, সেগুলো করব। ইকো টেস্টও আছে তার মধ্যে, এখন করে তারপরে যাবো হচ্ছে আবার এক সপ্তাহ পর ডাক্তার দেখাতে।